আহলান ওয়া সাহলান বিকুম, সালামুন আলাইকুম। আদম নবীর পুত্রদের কুরবানি, সূরা মাইদা আয়াত 27। ওয়াতলু আলাইহিম নাবা ইবনা আদামা বিল হাক্কে, আর আপনি তাদেরকে আদম সংবিধানের সংবাদ সত্য সহকারে পাঠ করে শোনান। এখানে ওয়াতলু পাঠ করে শোনান, আলাইহিম তাদের উপরে, নাবা, নাবা অর্থ সংবাদ, এবনা আদামা বিল হাক্কে, এবনা, এবনা শব্দটা কি আমরা দেখি যে মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে এবনা মানে আমরা জানি আলিফ বা নুন, এবনুন, এর অর্থ হলো পুত্র, বৎস, তনয় ও বংশধর। আর এখানে বলা হয়েছে ওয়াতলু আলাইহিম নাবা এবনা, সেখানে রয়েছে এবনা, আলিফ বা নুন ইয়া, এর মাসদার হলো বা নুন ইয়া। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিত্তি প্রদান করা, ঘর বানানো, কাঠামো, সংবিধান। আমরা দেখলাম যে এবনা অর্থ হলো ভিত্তি স্থাপন করা, ঘর বানানো, সংবিধান প্রভৃতি। আপনাদের কাছে প্রশ্ন আসতে পারে যে এই ধরনের অর্থ কেন হলো? আল কোরআনে বা নুন ইয়া এই ধরনের শব্দ অনেকগুলো রয়েছে। আমরা দেখব একটা আয়াত, সূরা বাকারা আয়াত 146। আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, আমি যাদেরকে কিতাব দিয়েছি তারা তাকে চিনবে, ইয়ারিফুনাহু তাকে চিনবে, কামা ইয়ারিফুনা আবনাআহুম। আপনা বা নুন, এখানে আলিফ হামজা রয়েছে, তাহলে আপনা বা নুন ইয়া এর মূল মাসদার। এর অর্থ হলো কি, আমরা যাদেরকে কিতাব দিয়েছি তারা চিনবে যেমন চিনতেছে নিজেদের সংবিধানকে। তারা যে সংবিধান তৈরি করে, পৃথিবীর দেশে দেশের বিভিন্ন রকমের সংবিধান আইন কাঠামো রয়েছে, সেগুলো আমার দেশে সবাই জানে যে খুন করলে কি ধরনের আইন রয়েছে, এই যে সাইবার অপরাধ কি রয়েছে, এগুলো সবাই জানে। কিন্তু মহাবিস্ময়কর গ্রন্থ আল ক্বোরআন জানে না। আল্লাযিনা আতাইনাহুমুল কিতাব, যাদেরকে কিতাব দিয়েছি, ইয়ারিফুনাহু, তারা এটা চিনবে, কামা ইয়ারিফুনা আবনাহুম, যেভাবে তাদের আইন কানুন সংবিধান সব চিনে সেইভাবে।
তাহলে আমরা দেখছি যে সূরা মাইদা আয়াত 27-এ যেটা বলা হচ্ছে যে ওয়াতলু আলাইহিম নাবা ইবনা আদামা বিল হাক্কে, আপনি তাদের উপর পাঠ করুন আদমের সংবিধান। নাবা মানে সংবাদ, আবনা মানে সংবিধান, আদামা আদমের, বিল হাক্কে সত্য সহকারে। ফাতু কুব্বিলা মিন আহাদিহিমা, তাদের একজন সেটা কবুল করলো, স্বীকৃতি প্রদান করলো। কাব্বাল অর্থ স্বীকৃতি প্রদান করা, কবুল করা, গ্রহণ করা। তা তাদের একজন এই সংবিধান আল কিতাব গ্রহণ করলো। ওয়ালাম ইউতাকাব্বাল মিন আখারাই, আর অন্যজন এটাকে গ্রহণ করলো না, অর্থাৎ প্রত্যাখ্যান করলো। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে যে মূল বক্তব্যটা রয়েছে সেটা হলো ওয়াকুল নাহবেতু মিনহা জামিয়া, আপনারা সবাই এইখান থেকে নেমে যান, বেরিয়ে যান। ফায়াম্মা ইয়াতি আন্নাকুম মিন্নি হুদান ফামান তাবেয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সেই প্রথম কথা, মানব সৃষ্টির সূচনা লগ্নের কথা, যে আমার পক্ষ থেকে মানে আল্লাহর পক্ষ থেকে হুদান আসবে। ফামান তাবেয়া হুদায়া, তাহলে আদমের কাছে কি আসছে? এই হুদান আসছে। সেটা কি? সেটাই এখানে এসে বলা হচ্ছে যে ওয়াতলু আলাইহিম ইবনা আদামা বিল হাক্কে, এটাই হলো ইবনা আদামা, এই আল ক্বোরআন, এটা ইবনে আদামা, আদমের কাছে এটা এসছে বিল হাক্কে, সত্য সহকারে। ইস কাররাবা কুরবানান, আমরা ঠাস করে বানিয়ে ফেললাম ইস কাররাবা কুরবানান, যখন তারা কোরবানি দিল, এটা কি বলা হয়েছে ইস কাররাবা কুরবানান, আল্লাহর জন্য একটা গরু ছাগল উৎসর্গ করলো? এটা কেউ বলতে পারবে? তাম্মাত কালিমাতে রব্বিক, রবের কালাম পরিপূর্ণ, কোনো কথা বাদ দেওয়া হয় নাই। ইস কাররাবা কোরবানান, যখন তারা কাররাবা নিকটে আসলো, কোরবানান নৈকট্যের। এখানে কি বলা হয়েছে যে আদম পুত্র, দুই পুত্র, একটা গরু, একটা ফসল, এগুলো আল্লাহর সমীপে উপস্থাপন করেছেন?
আদম পুত্রের যে গল্প বলা হচ্ছে তা এসছে এই যে বাইবেল থেকে। আমাদের বিশ্বাস রয়েছে এখানে বাইবেলের জেনেসিস খণ্ডের চতুর্থ অধ্যায় যেটা বলা হয়েছে, আমরা দেখি চতুর্থ অধ্যায়, কাইন ও হেবল। আদম তার স্ত্রী হবার কাছে গেলে পর হবা গর্ভবতী হলেন, আর কাইন নামে তার একটি ছেলে হলো। তখন হবা বললেন, সদাপ্রভু আমাকে একটি পুত্র সন্তান দান করেছেন। পরে তার গর্ভে কাইনের ভাই হেবলের জন্ম হলো। হেবল ভেড়ার পাল চড়াত আর কাইন জমি চাষ করত। পরে এক সময় কাইন সদাপ্রভুর কাছে তার ফসল এনে উৎসর্গ করলেন। হেবল তার ভেড়ার পাল থেকে প্রথমে জন্মেছে এমন একটি ভেড়া এনে তার চর্বিযুক্ত অংশ উৎসর্গ করলেন। সদাপ্রভু হেবল ও তার উৎসর্গ গ্রাহ্য করলেন, কিন্তু কাইন তার উৎসর্গ গ্রাহ্য করলেন না। এই কথা রয়েছে এই যে বাইবেল গ্রন্থ সেখানে। এখান থেকে আমরা যারা বলি এই কাইন অ্যান্ড হেবল, অর্থাৎ পরবর্তী যেই রেওয়ায়েতে হাদু তারা যেটা আবিষ্কার করেছে, তারা হেবলকে হাবিল বানাইছে এবং কাইনকে কাবিল বানাইছে। কাবিল অর্থ কবুল করা, যা কবুল করেছে, যে গ্রহণ করেছে। আর হাবিল অর্থ সুচতুর, চালাক, প্রতারক, তাকে হাবিল বলে। আর তাদের যে গল্প দেখা যায় যে কাবিল খারাপ আর হাবিলটা ভালো। আর শাব্দিক অনুবাদ করলে হাবিল অর্থ কুচক্রী আর কাবিল অর্থ গ্রহণকারী। এখানে সেটাই বলা হচ্ছে ওয়াইজ কাররাবা কোরবানান, যখন দুজনে নৈকট্য লাভের জন্য কাছে আসলো। কোরবানানটা কি? সেটা হলো যে ওয়াতলু আলাইহিম নাবা এবনা আদামা, এই যে এবনা আদামা, আদমের কাছে যে সংবিধান, সেটা এই সংবিধান, এটা হলো এবনে আদাম, এটা হলো কোরবানান। তারা কোরবানের কাছে আসলো। ফা তু কাব্বেলা মিন আহাদেহমা, একজন এই কোরআনকে গ্রহণ করলো, আর ওয়ালাম ইউতু কাব্বেল মিন আখারে, আর অন্যজন এটাকে প্রত্যাখ্যান করলো। সেই পৃথিবীর সূচনা লগ্নে আদমের পর যে জন্ম বংশধর হয়েছে, তারা এই শুরু থেকেই আল্লাহর গ্রন্থ, আল্লাহর কেতাব, আল্লাহর হুদা, আল্লাহর যে আবনা আদামা প্রত্যাখ্যান করেছে। না, আমরা এটা স্পষ্টভাবে বলতে পারি যে আদমের কাছে যে হুদা এসেছিল তা তার বংশধরেরা প্রত্যাখ্যান করেছে, সবাই নয়, কেউ গ্রহণ করেছে, কেউ প্রত্যাখ্যান করেছে। এখান থেকে শুরু হয়েছে। আমাদের বারবার মনে হয় যে এই ঘটনাটা বিচ্ছিন্ন ঘটনা, না, এরা ওয়াতলু, ওয়াও আছে, ওয়াও মানে আগের সাথে সম্পৃক্ত, আগের সাথে কানেক্টেড। তা আমরা আগের আয়াত 25 আয়াত থেকে দেখি সেখানে কি বলা হয়েছে। ক্বালা রাব্বি ইন্নী লা আমলিকু ইল্লা নাফসি ওয়া আখি। এখানে মুসা নবীর কথা বলা হচ্ছে, তিনি রবকে বলছেন ইন্নী লা আমলিকু, আমি কোনো অধিকার রাখি না, কোনো ক্ষমতা রাখি না, ইল্লা নাফসি, আমার নিজের ওয়া আখি এবং আমার ভাই হারুনের। তাহলে হারুন এবং আমি মুসা ছাড়া আমি কারো উপরে কোনো অধিকার রাখি না। ফাখরুক বাইনা না ওয়া বাইনা কাউমি আল ফাসিকিন, অতএব আমাদেরকে এবং আমার কাউম থেকে, মানে ফাসিক কাউম থেকে আমাদেরকে আলাদা করে দিন। মুসা নবী অনেক দুঃখ বেদনা নিয়ে এই কথাগুলো বলছেন। শেষ কথা এটা মুসা নবীর, যে আমি আমার সমাজে কারোর উপর কোনো কর্তৃত্ব রাখি না, আমি আমার ভাই ছাড়া। তো ভাই হারুন সেও নবী এবং মুসা সেও নবী। আর আল কাউমেল ফাসিকিন, আর তার কাউম হলো ফাসিক। এই হলো বাস্তব অবস্থা। সেখান থেকে আল্লাহ কি প্রত্যুত্তর দিচ্ছেন? কালা ফা ইন্নাহা মুহাররামাতুন আলাইহিম আরবাইনা সানাতান। আল্লাহ বলছেন অবশ্যই নিশ্চয় এরপর থেকে তাদের জন্য মাহরুম করা হলো 40 বছর, এক জেনারেশন। ইয়াতিহুনা ফিল আরদ, তারা পৃথিবীতে ছড়িয়ে থাকবে বিভ্রান্তর মতো। ফালা তাসা আলাল কওমিল ফাসিকিন, আপনি এই ফাসিক সম্প্রদায়ের জন্য হতাশা প্রকাশ করবেন না। নবীদের প্রতি কিভাবে আল্লাহ তার বার্তাবাহকদেরকে কিভাবে সান্ত্বনা দিচ্ছেন, তারপরে এই সান্ত্বনার বাণী হিসেবে আসছে ওয়াতলু আলাইহিম, তাদের উপর পাঠ করুন নাবা ইবনা আদম বিল হক্কে, কিভাবে আদম সন্তানেরা এই তার আদমের যে সংবিধান সেটাকে প্রত্যাখ্যান করেছিল। ওয়ালাম ইউতুকাব্বিল মেন আখারেন, অন্যজন প্রত্যাখ্যান করেছিল। ওয়ালা লা আকতুলান্নাকা, আর আমি অবশ্যই তোমাকে হত্যা করব। ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, তখন তিনি বললেন যে নিশ্চয় যা আল্লাহ গ্রহণ করেন, স্বীকৃতি দেন, কবুল করেন, মিনাল মুত্তাকিন, যারা বোধসম্পন্ন ব্যক্তি তাদেরটাই গ্রহণ করেন। মহাবিস্ময়কর গ্রন্থ থেকে দেখানোর চেষ্টা করলাম যে আদম পুত্রদের কোরবানি, এটা কোরবানি নয়, এটা হলো আল কোরআন গ্রহণের স্বীকৃতি আর অস্বীকৃতি, যা আদম পুত্র থেকে শুরু করে আজ অবধি চলে আসছে। আমরা যখন কোরআন বলি, অধিকাংশ লোক প্রত্যাখ্যান করে এবং বলে আপনাদেরকে হত্যা করব, আপনাকে মারব, আপনাদেরকে দেশ ত্যাগ করাবো, সমাজচ্যুত করব, এসব কথা বলে থাকে। এটা পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত চলছে, চলবে। এটাই হলো সত্য কথা। আমি মহাবিস্ময়কর গ্রন্থ থেকে আদম পুত্রদের যে ঘটনা বলার চেষ্টা করলাম, এটা প্রচলিত ধ্যান ধারণা থেকে নয়, এই যে আমার কাছে যে গ্রন্থ রয়েছে বাইবেল, সেখান থেকে নয়, মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআন থেকে বলার চেষ্টা করলাম। আপনার কাছে মহাসত্য রয়েছে, এটা মিলিয়ে দেখুন। আনিল আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।